বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করব, আর পাঁচমিশালি শাক রান্না করব। পাঁচমিশালি মাছ আর হচ্ছে পাঁচমিশালি শাক রান্না করব। সব কিছু প্রস্তুত হয়ে গিয়েছে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। তাহলে শুরু করছি রান্না। মাছগুলো লবণ দিয়ে পরিষ্কার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি, আর পানিটা ছাঁকনিতে রেখে পানি ছেঁকে নিয়েছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 700 গ্রাম মাছ আছে। দিয়ে দিচ্ছি আলু, 4টি আলু এভাবে একটু চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মিহি কুচু করে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কোনো রকমের বাটা মশলা দিব না। দিয়ে দিলাম কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর সাথে আছে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। আমি হালকাভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম, দিলাম স্বাদ মতো লবণ। কোনো রকমের বাটা মশলা দিব না। সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করব। দিয়ে দিচ্ছি পানি। একদমই মাখা মাখা, মাছ সমান সমান পানি দিয়ে দিলাম।
কুকারে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে কুকারটা অন করে দিয়েছি। কারি কুকারে কুকটা করব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। উপর থেকে ছিটিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। রান্নাটা অলমোস্ট ডান। কারি কুকারটা অফ করে দিচ্ছি। ফিরে আসলাম 15 মিনিট পরে। শাক রান্নাটা হয়ে গিয়েছে। আর এখন মাছ রান্নাটা আমি এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। কোনো রকমের বাটা মশলা দেইনি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি আলু আর টমেটো কেটে সব একসাথে মেখে, হাতে মেখে আমি বসিয়ে দিয়েছিলাম। খুব সহজে রান্নাটা হয়ে গিয়েছে, খুব কম সময় লেগেছে। আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ, সবশেষে দিয়েছি ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।